নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো কোন গাছ আপনাদের দেখাচ্ছি চিনতে পারছেন কি কেউ? এই গাছটাকে চেনেন? এইটি একটি শীতের অতি জনপ্রিয় গাছ, সেটা হচ্ছে হোয়াইট পয়েন্ট সেটিয়া। গাছটা যে কতটা লম্বা আর আমি কোথায় দাঁড়িয়ে আছি, মানে কি বলবো, ক্যামেরাটা এরকম উপর দিকে করলে ওই যে দেখাচ্ছে গাছের মগডাল। তো এই যে গাছটা একটা অতি ছোট একটা পটে বসিয়েছিলাম, তো সেখানেই মানে রিপোর্টিং করে করে দু তিন বছর পার হয়ে গেল। তো এখন গাছটাকে একটু বড় জায়গায় দিতে হবে। তো এই যে দেখুন, গাছটা একটা সাত ইঞ্চি মাটির টবে ছিল। এই গাছটি আমার কাছে তিন দু তিন বছর আছে। তো আমি এতেই পটিং মানে রিপোর্টিং করে আমি এতেই দিতাম, বেশি বড় টবে দিইনি। তবে যেহেতু এটা লম্বায় বেশ বড় হয়েছে এবং বেশ ঝাড়ালো হয়েছে, তো সেই জন্য ভাবছি এটাকে একটু বড় জায়গায় দেওয়া প্রয়োজন। মানে একদিন মানে জল দিতে একটু দেরি হলে পাতাগুলো একদম নেতিয়ে পড়ে যায়। তো আসলে এই ছোটো জায়গায় আছে। তারপর রুটটাও বেশ ভালো বাউন্ড হয়েছে। এই যে দেখুন রুট দেখেছেন কি সুন্দর হয়েছে। তো এটাকে আমি কোথায় দিচ্ছি বলুন দেখি। একদম সাধারণ, আপনারা খুব ভালো করে জানেন যে আমি ভীষণ সাধারণভাবে গাছপালা করি। তো এই যে দেখুন, এই বস্তাটা আমার কাছে ছিল, চালের বস্তা একটা। তো এইটার নিচে এইটাকে আমি ভাঁজ করে গ্রো ব্যাগে পরিণত করে নিয়েছি। আর এই যে নিচে কি দিয়েছি দেখাই, এই যে নিচে শুধুই এই যে ডিমের ইয়েগুলো হয়, পেটিগুলো হয়, ওগুলোকে ছিঁড়ে দিয়েছি। এই যে দেখুন, হ্যাঁ। আর ওপরে দিয়েছি, ওপরে একটু দিয়েছি যেটা, সেটা হচ্ছে গোবর সার। আমার কাছে তো গোবর সার অ্যাভেলেবেল থাকে। আর খুব সামান্য পরিমাণে মাটি, খুবই সামান্য পরিমাণে মাটি আর গোবর সার, ঠিক আছে। এইটা এখানেই দিলাম, আর কিন্তু গোবর সার দেবো না, ঠিক আছে। আমি নিচে যতটা দেওয়া দিয়ে দিলাম, তাছাড়া শিকড় থেকে ও টানবে, ওপরে কিন্তু আর দেবো না। তো পটি এটাতেই পটিং করবো। এটা অনেকটা মানে কী বলবো, এরিয়াটা অনেকটা বড় হয়ে গেল। তো আমি কিন্তু মানে এটাতেই পুরোটা মাটিতে ভর্তি করবো না, খুবই সামান্য। তো দেখ দেখি দেখুন আপনারা দেখতে থাকুন। এই যে এই যে এটাকে তো বসালাম। এই যে এই হচ্ছে সমস্যা, এক হাতে করে কাজ করা, এক হাতে করে কোনো কিছুই আর ঠিকঠাক হতে চায় না। হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছেন। তো এই যে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, পাতা টাতাগুলো সব পড়ে যাক, নিচে যেটাই পড়বে সেটাই পচে সার হয়ে যাবে, আর কিছুই না। আচ্ছা, এবার এই দিক থেকে আমি যেটা দেবো সেটা হচ্ছে এই যে দেখুন, বাবা এ তো ভীষণ হেভি হয়ে গেছে। এই যেটা দেবো সেটা হচ্ছে আমারই ছাদের ওয়েস্টেজ মাটি, মানে ঝাড়ু দেওয়ার পরে যেটা আর কি থাকে সেইটা, ঠিক আছে। এইটাই চারিদিক থেকে দিয়ে দেবো। দিয়ে যতটা হয়, মানে পুরোটা যে ভর্তি করতে হবে তত তেমন ব্যাপার নয়, মানে আমার কাছে এখন যেটা আছে আমি যতটুকু আছে সেটাকে দিয়েই লাগানোর চেষ্টা করছি, মানে গাছটিকে পটিং করার চেষ্টা করছি। সবসময় যে আপনার কাছে সব কিছু একদম হাতের কাছে রেডি থাকতে হবে তারপর আপনি ইয়ে করবেন সেটা নয়। আমরা গাছপালা ভালোবাসি তো আমাদের কাছে যেটুকুতে থাকে সেটুকু দিয়েই সুন্দর বাগান করি। আপনারা তো, আমি তো আপনাদের রেজাল্ট দেখাই, আপডেট দেখাই, কাটিং থেকে গাছ তৈরি করা বা গাছে সার দেওয়ার পরে যে কেমন ফুল এসেছে না এসেছে বা কীরকম আমার গাছটা বড় হচ্ছে না হচ্ছে। তো আপনারা তো দেখেন যে হ্যাঁ খুব ভালোভাবেই গাছ গ্রোথ নিচ্ছে বা খুব ভালোভাবেই বড় হচ্ছে। তো এই যে পুরোটা হবে না আশা করি, তো যতটা হচ্ছে ততটাই দিয়ে দিই। তো আশা করি দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে না। তারপর প্যাকেটটা আমি ভাঁজ করে দেবো, আগে দেখি কতটা কি হলো। ওইদিকে আবার বিদ্যুৎও চমকাতে শুরু করেছে আকাশে। বাবা, বৃষ্টি আমাদেরকে ছেড়ে আর যাবে না এই বছর মনে হয়। আর এই যে এই যে এই মাটিটা রেখেছিলাম না আমি, মানে ঝাড়ু দেওয়ার পরে অবশিষ্টাংশ যেটা রেখেছিলাম, এটাতেও আবার জল পেয়ে গেছে। মানে কী যে সমস্যায় পড়ি, সবসময় সব কিছু ঢাকা দিয়ে রাখতে মনে থাকে না, তো এই হয়েছে সমস্যা, বুঝলেন তো, এ ভারী সমস্যা। এই যে তো মোটামুটি করে আর কি ভর্তি হয়েছে, সেরকম ভর্তি হয়নি। প্যাকেটটা ভাঁজ করে দেখালে আর একটু ভালো বুঝতে পারবেন। তো এই যে এই যে দেখুন, এই যে এইটুকু অংশ খালি আছে, বাকি আমি চারিদিকটা এই চারিদিকটা ভাঁজ করে দেবো, তাহলে আরও একটু মানে যাই কী বলবো গাছটা হাওয়া চলাচল বা ইয়ে পেতে সুবিধা হবে। আর নাহলে মনে হবে যেন বদ্ধ অবস্থায় রয়েছে। মানে গাছের কি বলবো এই মাটির এরিয়া অনুযায়ী প্যাকেটটা করা উচিত। তো আমি আর একটুখানি প্যাকেটটাকে ভাঁজ করে দেবো, এই যে এরকমভাবে মুড়ে দেবো জাস্ট, আর কিছু না। এই তো সাধারণভাবে। তাহলে এরকম একটা সাধারণ বস্তা থেকে আমি কিভাবে আমার এই গাছটাকে পটিং করে ফেললাম দেখুন। তো আর আর যেটা এখন করব সেটা কিছুই না, মানে মাটি তো ভিজেই আছে। জ এই বাবা, এইটাই হলো সমস্যা, সেটা হচ্ছে আমার আর একটুখানি মাটি প্রয়োজন। আমি তো ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু এ তো দেখছি বসছে না, এখানে আরও একটু মাটি দিতে হবে। তো মাটি তো আমার কাছে মজুদই আছে, কিন্তু আমি ভেবেছিলাম যে পুরোপুরি হয়তো মানে ওই পুরোপুরি হয়তো কী বলবো মানে ওয়েস্টের যে মাটিটা, যেটা ছাদ ঝাড়ু দেওয়া যে মাটিটা, তো সেটা দিয়েই বসাবো। কিন্তু এখন যা পরিস্থিতি দেখছি পুরোপুরি ওটা দিয়ে হবে না, আমাকে এমনি নর্মাল গার্ডেন সয়েল গোবর সারও দিতে হবে এর ওপরে, নইলে তো দেখছি গাছ তো পড়ে যাচ্ছে, ব্যালেন্স থাকছে না। আর অ্যাকচুয়ালি গাছটা ভীষণ লম্বা হয়ে আছে তো, ভীষণ লম্বা, কী করে ব্যালেন্স থাকবে। তো এর ওপরে আমি আর একটুখানি মাটি দেওয়ার চেষ্টা করি, নাহলে তো হবে না মনে হচ্ছে। এই দিকটা থেকে এই দিকটা আর একটু লুজ লাগছে, তো দাঁড়ান আর একটু মাটি দিই, নাহলে একে এই বালতিটা চাপা দিয়ে রাখি, নাহলে আবার উল্টে যাবে।
এই আর কি, এইভাবেই গাছপালা চলছে, আমি তো এইভাবেই করি। হুম, এখান থেকে আমার একটা প্যাকেটের মাটি নিই, এগুলোতে গাছ বসিয়েছিলাম, কিছু গাছ হয়েছে, কিছু গাছ মরে গেছে। তো সেই এখানে তো গোবর সার মাটি দুটোই ছিল, তো এখান থেকে এই মাটিটাই নিয়ে নিই। না ছাড়া আবার অ্যাকচুয়ালি আমি একটু তাড়াহুড়ো করতে চাইছি, কেন বলুন তো, আমার আকাশের অবস্থা ভালো না। এই যে দেখুন, দেখেছেন এখানে ওয়েস্টেজ, এখানেও ওয়েস্টেজ মাটি, এই যে দেখুন ডিমের খোসা টোসা দেখতে পাচ্ছেন তো। মানে আমি তো এভাবেই বাগান করি না, যেখানেই যেটাতেই আমি খুঁড়বো সেখানেই আমি এই জিনিসই পাবো। পাতা পচা সার, না হলে এই ওয়েস্টেজ মাটি, এইসবই পাবো। তো এইটাই দিয়ে দিলাম, ঠিক আছে, মাটি একটু প্রয়োজন তো এটা দিয়ে দিলাম। আর আর একটা প্যাকেট আছে, সেই প্যাকেটটাকে আমি খালি করে দিই। আর এদিকে আমার মেয়ে দেখুন সব ফুলগুলোকে তুলে নিচ্ছে, ওই যে ছোটো মেয়ে। এই যে এই হচ্ছে ব্যাপার। এই যে এই একটা প্যাকেট, এই প্যাকেটটাও আমি দিয়ে দিই। মানে যেখানে যা পাচ্ছি সেখান থেকে সেটা নিয়ে আসছি, বুঝলেন তো। আকাশের অবস্থা একদম ভালো না, প্রচণ্ড বিদ্যুৎ, মানে মানে মেঘ ডাকেনি কিন্তু বেশ ভালোই লাইটিং শুরু হয়ে গেছে। তো এই যে এটাও দেখুন, এই যে দেখুন ডিমের খোসা, আশা করি দেখা যাচ্ছে। বলতে বলতে অন্ধকারও হয়ে গেল, মানে এখন এত তাড়াতাড়ি সময়টা চলে যাচ্ছে না, কিছু বলার নেই। তো এই যে আমি দুটো প্যাকেট ফাঁকা করে মাটি ভরে দিলাম, তো আশা করি আর গাছটা পড়বে না। দেখুন আর কি গাছটা পড়বে, আর পড়বে না, কারণ কি অনেক দুটো প্যাকেট ফাঁকা করে মাটি মাটি দিয়ে দিয়েছি। তো এই যে নড়াচ্ছি, দেখুন কই পড়ছে না, তো পড়বে না, আসলে এতটা মাটিরই প্রয়োজন ছিল। তো এই যে এই গাছটাকে এরকমভাবে বড় জায়গায় দিয়ে দিলাম। তো আপনাদের যদি এরকম কোনো পার্মানেন্ট গাছ থাকে, পয়েন্টসেটিয়া বা গোলাপ, গোলাপের কথা এখন বলবো না, গোলাপের কথা তো পরেই বলবো, দুর্গাপুজোর পরে আমি গোলাপ কী করছি না করছি, শীতে বেশি বেশি ফুল পাওয়ার জন্য। তো এখন আমি এই হোয়াইট পয়েন্টসেটিয়াটা বিশাল লম্বা হয়ে গেছিলো, আর শীতকালে খুব সুন্দর ফুল ফোটে, পুরো সাদা হয়ে যায়, পাতাগুলো সব ঝরে যায় আর পুরো সাদা হয়ে যায় পুরো গাছটা ফুলে ফুলে। তো সেই জন্য আমি এই পয়েন্টসেটিয়া গাছটাকেই এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিলাম। এরপরে এই গাছটা কি সুন্দর বাড়ে বা আচ্ছা ঠিক আছে, মাঝখানে আমার মেয়ে কথা বলতে চলে এসেছে। তো যাই হোক, এইরকমভাবেই এবার এর ওপরে জল দিয়ে দেবো। জলটাও ও, ও জলটাও দেওয়া যাবে, দাঁড়ান জলটাও দিয়ে দিই। এই যে এরকমভাবেই আর কি কাজকর্ম চলছে। আমার তো আপনাদের কাছে লুকানোর কিছু নেই বলুন। এই যে দেখুন এই জলটা দিয়ে দেবো, ব্যাস কি সুন্দর ড্রেনেজটা হবে জানেন তো। আসলে ওই যে বস্তার মধ্যে না, ওই যে ওটা বসালাম, বস্তাটা ভাঁজ করে গ্রো ব্যাগের মধ্যে, দূর থেকে দেখাচ্ছি, দেখুন দেখতে কিন্তু ভালোই লাগছে তাই না। ওপর থেকে শুধু একটু ফাঙ্গিসাইড জল দিয়ে দেবো। দেখুন ফাঙ্গিসাইডের প্যাকেট ওখানে অলরেডি পড়ে আছে, ওই ফাঙ্গিসাইডটা জলে গুলে ওর মধ্যে দিয়ে দেবো, ব্যাস তাহলে আমার পুরো কাজ কমপ্লিট। আর এদিকে মেঘে তো ঘনা ঘটা, মানে মেঘের ঘন ঘটা আর যাবে না আমাদের ছেড়ে। তো এই যে জল নিয়ে নিলাম একদম সব হাতের কাছেই। এর মধ্যে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিই, ব্যাভিস্টিন, ঠিক আছে, যেটা যেখানে পাই হাতের সামনে সেটাকে নিয়ে নিই। ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি কেন জানেন তো, কেন কি এখনও না বৃষ্টি পড়ছে যখন তখন, সো ফাঙ্গিসাইড জল দেওয়াটাই বেটার। এই যে জল তো হরহর করে ঢেলে দিলাম। ড্রেনেজটা দেখতে হবে কেমন হয়েছে না হয়েছে। এর মধ্যে আবার লাইটিংও শুরু হয়ে গেছে, বুঝলেন তো, এই হচ্ছে ব্যাপার। আমি নিচে কিছুটা হোল করে রেখেছি অ্যাকচুয়ালি, ওই যে ইয়েগুলো আছে না, ওই কী বলে ডিমের খোসা পেটি, পেটিগুলো, ওগুলো তো অনেকটা পরিমাণে জল ধরে রাখে। এই যে এই ডিমের পেটিগুলো নিচে দিয়ে দিলে কি হয়, গাছ খুব বেশি সময় ধরে ময়েশ্চারাইজার থাকে, সে যতই তাপ থাকুক আর যতই সূর্যের আলো বেশি থাকুক। দেখুন এদিকে হাওয়া দিতে শুরু করে দিয়েছে। আমার গাছে লাগানো কমপ্লিট, পটিং করাও কমপ্লিট, জল দেওয়াও কমপ্লিট। এই দেখুন জল শুষে গেছে, জল কিন্তু জমে নেই, ঠিক আছে। ওই দিক দিয়ে হয়তো ড্রেনেজ হতে একটু সময় লাগবে, তো ঠিক আছে, অন্ধকার হয়ে গেল। আর ভিডিওটা অযথা লং করবো না। ভালো থাকবেন সবাই। আর এই আপনাদের কাছে যার এইরকম ধরনের পয়েন্টসেটিয়া গাছ খুব বেশি রুট বাউন্ড হয়ে থাকে, তো আপনারাও কিন্তু এই সময়টা করে মানে রিপোর্টিং বা পটিং করে নিতে পারেন, ঠিক আছে। এতে কিন্তু ভালোই হবে, শীতকালে শীতকালে আরও অনেক বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।